নমস্কার। মৃত্যুঞ্জয়ী প্রীতিলতা আত্মোৎসর্গ দিবসে শ্রদ্ধাঞ্জলি। জন্ম পাঁচই মে উনিশশো এগারো, আত্মোৎসর্গ দিবস চব্বিশে সেপ্টেম্বর উনিশশো বত্রিশ। চট্টগ্রাম জেলার ধলঘাট গ্রামে জন্ম। প্রীতিলতার পিতা হলেন জগবন্ধু ওয়াদ্দেদার ও মাতা প্রতিভা দেবী। পিতা ছিলেন মিউনিসিপ্যাল অফিসের হেড কেরানি। প্রীতিলতা ডাক্তার খাস্তগীর উচ্চ ইংরেজি সরকারি বালিকা বিদ্যালয়ের ছাত্রী ছিলেন। উনিশশো উনত্রিশ সালে প্রীতিলতা ঢাকা ইডেন বালিকা মহাবিদ্যালয় থেকে আইএতে মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করে কুড়ি টাকা বৃত্তি পেয়েছিলেন। পরবর্তীকালে তিনি দর্শনে অনার্স নিয়ে বেথুন কলেজে লেখাপড়া করেন। চার্জ, দলনেত্রীর আদেশ। মুহূর্তে ছুটে গেল বিপ্লবী দলের গুলি। চট্টগ্রাম ইউরোপিয়ান ক্লাবের নাচঘরে গান বাজনা স্তব্ধ হয়ে গেল। ভেসে এলো কোলাহল আর আর্তনাদ। বিপ্লবীদের কাজ শেষ। মাস্টারদা সূর্য সেনের আদেশ পালিত হয়েছে। কিন্তু কেন এই আক্রমণের আদেশ, সে কথা শোনা যাক। জালালাবাদের যুদ্ধ শেষে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির সঙ্গে ছিল ইংরেজ সৈন্যের এই লড়াই। মুক্তিযোদ্ধাদের গভীর দেশপ্রেম আর অদম্য সাহসের কথা লোকের মুখে মুখে ছড়িয়ে পড়েছে। মুখোমুখি যুদ্ধ শেষে বিপ্লবী যোদ্ধারা জালালাবাদ পাহাড় থেকে সরে এসেছে। তারা এখন তাদের গোপন আশ্রয়ে। ইংরেজ শাসকদের উপর আঘাত হানার রণকৌশল স্থির করা হচ্ছে। প্রতিদিন খবর আসছে ইংরেজ শাসকের বর্বর অত্যাচারের। বিপ্লবীদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে। রেহাই পাচ্ছে না তাদের নির্দোষ মা, বাবা, ভাই, বোনেরাও। মাস্টারদা বললেন, না, ইংরেজদের এই নির্যাতনার আমরা মুখ বুজে সহ্য করব না। আমরা ওদের উপর পাল্টা আঘাত হানব। সেই উদ্দেশ্যেই ইউরোপিয়ান ক্লাব আক্রমণের কর্মসূচি। আক্রমণ শেষ করে বিপ্লবীরা দ্রুত পায়ে স্থান ত্যাগ করছিলেন। হঠাৎ শত্রুর গুলি এসে লাগলো প্রীতিলতার গায়ে। তিনি পড়ে গেলেন। অন্যেরা তখন অনেক দূর এগিয়ে গেছেন।
আহত প্রীতিলতা চেতনা হারাচ্ছেন। দূর থেকে যেন ভেসে আসছে মাস্টারদার কণ্ঠস্বর, ইউরোপিয়ান ক্লাব আক্রমণের প্রস্তুতি শেষ, চব্বিশে সেপ্টেম্বর আক্রমণের তারিখ ঠিক হয়েছে, কিন্তু তার নেতৃত্ব দেবে কে? প্রীতির মনে পড়ছে তিনি মিনতি করছেন, আমি যাব মাস্টারদা, আমি যাব, আমায় একবার বিপ্লবী যুদ্ধের সুযোগ দিন। তার একান্ত ইচ্ছা শেষ পর্যন্ত মঞ্জুর হলো। প্রীতি, এই অভিযানের নেতৃত্ব তোমাকেই দিলাম। প্রীতির মনে পড়ে যায় তার পরনে পুরুষ সৈনিকের বেশ, তিনিও এখন ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির একজন যোদ্ধা। মাস্টারদা মাথায় হাত দিয়ে বললে বলেছেন, নিখুঁত হয়েছে তোমার পোশাক, যাও জয়ী হয়ে ফিরে এসো। ওখানে পৌঁছেই দেখেন ক্লাবের দরজায় লেখা, Dogs and natives are not allowed, কুকুর এবং ভারতীয়দের প্রবেশ নিষেধ। কি, ভারতীয়দের এই অপমান! তারপরেই তার বজ্রকণ্ঠে আদেশ, চার্জ। আহ আহ, দু চোখ বুজে আসছে, আবছা মনে পড়ে যাচ্ছে দীপালি সংঘ, নন্দনকানন স্কুল, মা বাবা বিড়বিড় করে বলেছেন, মাস্টার দা, আমাদের উপর অত্যাচারের প্রতিশোধ আমরা, আহ কি আপনার কাছে ফিরে যেতে, ও কি, কাদের পায়ের আওয়াজ, কারা এগিয়ে আসছে? শত্রুপক্ষ। ধরা পড়লে যে দলের গোপনীয়তা ফাঁস হয়ে যাবে, লাঞ্ছিত হতে হবে। না, কিছুতেই তা হতে দেব না। দুর্বল অবশ হাতটি কোনো মতে পকেট হাতড়ে বের করে আনলো পটাশিয়াম সাইনাইডের মোড়ক, তারপর মুখে পুরে দিল। ইংরেজ ক্যাপ্টেন এসে মৃত সৈনিককে দেখে স্তম্ভিত হয়ে যায়। সৈনিক পুরুষের ছদ্মবেশে একজন মেয়ে। তার পকেট থেকে বের হলো একটি চিরকুট, তাতে লেখা আছে, আমি শ্রদ্ধার সঙ্গে ঘোষণা করছি, আমি ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির চট্টগ্রাম শাখার একজন সৈনিক। এই সংগঠনের মহৎ আদর্শ হলো আমার মাতৃভূমির স্বাধীনতা রক্ষা। আজকের কাজটি সেই ধারাবাহিক সংগ্রামের একটি অঙ্গ। আমি আমার মহান নেতার আদেশ পালন করলাম। ইনিই প্রীতিলতা ওয়াদ্দেদার, ভারতের স্বাধীনতা যুদ্ধের প্রথম মহিলা শহীদ।